একটা কথা মনে পড়লো, শেয়ার করি। শেখ হাসিনার আমলে আপনারা অপবাদ দিছেন যে ভারতের 26 লক্ষ মানুষ বাংলাদেশে চাকরি করে। আপনারা যদি ক্ষমতায় আসেন কিংবা শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হলে আপনারা এই 26 লক্ষ লোককে চাকরিচ্যুত করবেন। কই, এটার রেজাল্ট কিন্তু এখনো বাংলার জনগণ পায় নাই। তারপরে বলছেন যে ভারতের সাথে যত চুক্তি আছে সমস্ত চুক্তি আপনারা বাতিল করবেন। আজ পর্যন্ত ভারতের সাথে কোনো চুক্তি আমরা বাতিল হইতে দেখি নাই, বরং আমরা দেখতে পাচ্ছি আপনারা ভারতের সাথে আতাত শুরু করে দিয়েছেন, আত্মীয়তার সম্পর্ক আরো বাড়ায়া দিছেন। কিভাবে? শেখ হাসিনার আমলে যাইতো 500 টন 1000 টন ইলিশ, আপনারা এবার দিচ্ছেন 1200 টন ইলিশ। পাশাপাশি ভারত থেকে আবার বিদ্যুৎও ক্রয় করলেন। তাহলে শেখ হাসিনার কি অপরাধ ছিল? যেই কারণে যাকে আপনারা স্বৈরাচার আখ্যা দিলেন, সেই একই রাস্তায় আপনারা হেঁটে আপনারা কি প্রমাণ করতেছেন না যে আপনারা শেখ হাসিনার চেয়ে বড় স্বৈরাচার?